আমরা আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে যখন বিপ্লব শুরু করেছি তখন বর্তমানের পরিস্থিতি অনেক কিছু আমার সাথে থেকে আমার সাথে থাকা বলতে একটা বিশাল বিষয় বুঝায় যেটা আইনগতভাবে শুনলে অনেকে কুফুরিয়ে বলতে পারে অবদেখা করতে পারে বিধ্বংস পারে যেমন আমি একবার বলেছিলাম আমাকে ছানা কলমা হয় না হ্যাঁ কিন্তু আমি এটা বলেছিলাম এটা মিথ্যা নয় এটা फेक নয় এটা আমি এখনো বলতেছি এটা কিয়ামত পর্যন্ত সত্য আমি আমি তখন এটা আমভাবে বলিনি আমি দুইজন তখন সেই আন্দোলনের সদস্য সংখ্যা 10 জন নয় 12 জন নয় অল্পকা একজন তালে শিক্ষায়তা তালেবেরাই নেজবেরা খুব অল্পকা একজন ভাই বল তো এখন ও এক কাপ থেকে তো সামান্য পড়ে গেলেও কম দেখা যায় আবার বিরাট কলসি বালতি থেকে এক কাপ চলে গেলেও কিছু কম বেশ বোঝা যায় না তো দুইজন সদস্য চলে গেছেন আসলে বুধের সদস্য হন নাই ওনারা সংগঠনে আসছে ইসলামী সংগঠন আর ইসলাম সম্পর্কে ওনাদের ধারণা নাই তো সংগঠনে আসছেন এখন সমাধান ভালো লাগে নাই ওনারা বলতেছেন যে ওখানে যারা আছে ওদের সবার দাড়ি নাই সবার পাগড়ি নাই সবার বোরকা নাই মানে এই ধরনের বিভিন্ন আমলি অভিযোগ করে ওনারা চলে গেছেন তো গেছেন কোথায় একজন চর্ম নাই যে এজিদকে রাজিয়ান হো বলে এজিদের নাম এজিদের আগের নামে যে হজরত বলে এসিদের এখানে গিয়ে মুরিদ হলো আরেকজন এখানে চট্টগ্রামের বাইতে সরাব মৌদুদি বাদের আখড়া একই সাথে শিয়া বাজারের দালাল সেখানে গিয়ে বায়াত হলো তারপর আমি তো খবর নিলাম আমি একজন ভাই পাইলে পাগল হয়ে যাই জানে প্রাণে ভালোবাসি আমার ইচ্ছা করে যে ফাই কদম বসি করি এভাবে যে আল্লাহ হিবের জন্য এই সমাজে এগিয়ে আসছে হকের ধারক হিসাবে হক কাহিমের জন্য প্রতিকূল অবস্থার মধ্যে আসছে আমি তো একদম প্রচন্ড ভালোবেসে আপন মনে করে কিভাবে তাকে বিকশিত করে সারা মিন্দাতের মানবতার দিশারি সত্যের উজ্জ্বল সূর্য তাকে বানাবো এই এই চেষ্টায় থাকি তো তাদের কাছে ইমান কুফর ক্লিয়ার ছিল না তো ওখানে চলে গেছে তো আমরা বল আমি যখন ওরা না কেন আমরা যখন একটা বৈঠক করি এখানে একটা ছোট চাদার ঘর ওই ছিল না ছোট একটা চাদার ঘর ছিল তো আরেকটা তিনের ঘর ছিল ছোট আমরা আজকে যে হাজার হাজার ভাইবোনের সমাবেশ তখন শত শত ছিল না এই দশ বারো জন আমরা বসতাম তো দুজন যখন আসে না আসছে না তখন আমরা বললাম কেন ওনারা আসে না খবর কমার দিলাম শেষ পর্যন্ত ওনারা বললেন যে আমরা ওখানে এই ধরনের মানে আমলের ঘাটতি আমরা আরো ভালো জায়গায় আসছি এবং তো আমরা তো আমরা বললাম যখন যে না ওগুলো থেকে গেলে ইমান থাকবে না এটা দিনের বিপরীত ওগুলো ইসলামের সদ্য বেশি পাতা তারপরে বলে যে আমরাও কলমা পড়ি আমরাও নামাজ পড়ি তখন আমি বললাম না আমার থেকে গেলে নামাজ কলমা পড়লে নামাজ হবে না কলমা হবে না কারণ সেখানে আসলে কলমা নাই কলমার উচ্চারণ কাদিয়ানি ওয়াহাবি সালাফি শিয়া খারাজি রাফেজি মতাজ জবরিয়া বাহত্তর বাতাল স্যারকার সবাই পড়ে উচ্চারণ সবাই করে কিন্তু কলেমা কোথাও নাই আমাদের থেকে দূরে গেলে আমাদের থেকে বিচ্ছিন্ন হলে সেই আমি বলতে এখানে হকের কাফলা বোঝানো হয়েছে শুধু কাফলা বোঝানো হয় নাই হকের শিরন্তন ধারা বোঝানো হয়েছে সেই আমি বলতে ইমানের ধারা বোঝানো হয়েছে যে এভাবে আসল ইসলামের ধারা বোঝানো হয়েছে আসল আহুসুল্লাহ কেউ জমা বোঝানো হয়েছে তো বদর সিফিন কারবালার আমানতের ধারা বোঝানো হয়েছে এটা আজম বোঝানো হয়েছে এভাবে এটা আমি এখনো চ্যালেঞ্জ দিয়ে বলতেছি যে হকের ইমামতের বাহিরে কোথাও কলেমা আছে আমাদেরকে দেখা তাজিমের সাথে শ্রদ্ধার সাথে কৃতজ্ঞতার সাথে আমরা কবুল করব একাকার হব এবং উৎসর্গীকৃত হয়ে কাজ করব কিন্তু আসলে কলেমার যে মর্ম কলে যে হাকিকত কলে মার যে ইমান কলে যে সানের সালাতের মহিমা সিফাত আকীদা কলে মার যে তাভিদ ভিত্তিক চেতনা সালাত ভিত্তিক চেতনা আল্লাহর নামে যে জীবন এভাবে বস্তুর উর্ধে আল্লাহর নামে যে সত্তা কলে অসীম ব্যাখ্যা হাজার হাজার বললেও বছর আলোচনা করলেও বললেও শেষ হবে না এভাবে যে কলে যে আত্মা কলে যে জাতীয়তা কলে যে জীবন কলেমার যে জীবননীতির রাজনৈতিক রাষ্ট্রনীতি যে কলমারাজে खिलाफ যে কলমারাজে সানিয়া কলমারাজে মূল উদ্দেশ্য ಅಲ್ಲালদার হাবিবের প্রেমে উৎসার্গিত হয়ে যা হয়ে যা কলমা ব্যক্তিগত सत्ता কলমা ভিত্তিক তিনটা চেতনা কলমা শিক্ষা ব্যবস্থা অর্থনৈতিক ব্যবস্থা জীবন ব্যবস্থা কোথাও পৃথিবীর কোথাও সেটা নাই কলমার আকীদাও নাই এই যে মুখের রাসূল বলে

আমাদের ভিতর বাহির মন মগজ আলিম বিজাতি সুদূর সবকিছুই দেখেন এটা এবং আল্লাহ তালা বলতেছেন যে যেখানে আছেন শুধু সেটা নয় প্রাণের ছেও প্রলোভী নিকটে কত নিকটে প্রাণের ছেও নিকটে যেটা যেখানে কোনো বিন্দু মাত্র দূরত্বও বলা চলে না